You are most welcome to my channel Grammar School twenty six. এই ভিডিওতে আমি দেখাবো শুধু হ্যাভ ব্যবহার করে আমরা প্রতিদিনের কত কথা ইংরেজিতে বলতে পারি। আসলে হ্যাভ এমন একটা ভাব যেটাকে আমরা ব্যবহার করে ছোট ছোট আমরা প্রতিদিনের অনেক কথাই ইংরেজিতে সাবলীলভাবে বলতে পারি। তো no more talking, let's start. যেমন দেখো, আমার আছে I have, আমাদের আছে we have, তোমার বা তোমাদের আছে you have, তাদের আছে they have, রহিমের আছে রহিম হ্যাজ, সীমার আছে সীমা হ্যাজ, তার আছে হি অথবা she has. এখানে লক্ষণীয়, এদের সবার সাথে হ্যাভ বসেছে, কিন্তু রহিমের সাথে, সীমার সাথে বা তার সাথে এই যে হ্যাজ বসেছে। এর কারণ হলো এই সাবজেক্টগুলি third person singular, third person singular হলে হ্যাজ বসে, কিন্তু থার্ড পারসন প্লুরাল হলে হ্যাভ বসে। এটা মনে রাখলেই হবে যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে হ্যাজ বসবে। আমার বা আমাদের একটি গাভী আছে, we have a cow বা I have a cow. তোমার বা তোমাদের একটি ঘোড়া আছে, You have a horse. তার একটি কলম আছে, He or she has a pen. তাদের একটি গাড়ি আছে, They have a car. এগুলি দেখো অ্যাফার্মেটিভ বাক্য, মানে আছে, আমার এটা আছে, সেটা আছে, তোমার এটা আছে, সেটা আছে। এইগুলি ব্যবহার করার সময় আমরা এইভাবে বলবো I have, you have, they have. কিন্তু আমার নাই তখন কেমন হবে দেখো, আমার ল্যাপটপ নাই, I have no laptop বা I have not a laptop অথবা I do not have a laptop বা I don't have a laptop. এই যে আমার ল্যাপটপ নাই, এই বাক্যটাকে আমরা ইংরেজিতে চারভাবে বলতে পারবো। I have no laptop, I have not a laptop, I do not have a laptop বা I don't have a laptop. এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই যে নো যখন ব্যবহার করা হবে তখন আর্টিকেল নাই, কিন্তু নট ব্যবহার করলে আর্টিকেল বসবে, এটা মনে রেখো। তোমার কলম নাই, You have no pen, you have not a pen, you do not have a pen বা you don't have a pen. তাদের গাড়ি নাই, They have no car. এখানে they have no car বা they have not a car অথবা they do not have a car বা they don't have a car.
তার মোবাইল নাই- He or she has no mobile অথবা he or she has not a mobile অথবা he or she does not have a mobile. এইখানে দেখো আমরা এই বাক্যটাকে হ্যাজ নো ব্যবহার করতে পারবো, হ্যাজ not ব্যবহার করতে পারবো, অথবা ডাজ not have. ভালো করে মনে রেখো, he, she এই থার্ড পারসন সিঙ্গুলার সাথে হ্যাজ হয়, কিন্তু ডাজ ব্যবহার করলে তখন দেখো হ্যাভ হবে, ডাজ not have. এখানে হ্যাজ not, কিন্তু এখানে যখন ডাজ not ব্যবহার করবো তখন হ্যাভ হবে। ইন্টারোগেটিভ, আমার কি টাকা আছে, আমার কি সম্পদ আছে, এরকম বাক্যগুলি কিভাবে তৈরি করব বা কিভাবে বলবো সেটা দেখো। আমার কি ল্যাপটপ আছে? Have I a laptop অথবা do I have a laptop. তোমার কি ল্যাপটপ আছে? Have you a laptop অথবা do you have a laptop হবে এখানে, সরি এখানে ল্যাপটপ হবে, কম্পিউটার হয়ে আছে ল্যাপটপ। তোমার কি কিছু বলার আছে? Have you anything to say, এইরকম কথা আমরা বহরহ বলি, অথবা do you have anything to say. তার কি ল্যাপটপ আছে? Has he or she a laptop বা does he or she have a laptop. এখানে দেখো হ্যাজকে প্রথমে নিয়ে এসেছি, সেজন্য এখানে আর কিছু বসেনি, হ্যাজ বসেছে শুধু। আর যখন আমি হ্যাজ না বসাইয়ে ডাজ ব্যবহার করব তখন দেখো যে এখানে হ্যাভ আছে। এই কথাগুলি বা এই গঠনগুলি একটু মনে রেখো। তার কি কিছু বলার আছে? Has she or he anything to say বা does he or she have anything to say. তাদের কি গাভী আছে? Have they a cow অথবা do they have a cow. এই হলো আমাদের এই হ্যাভের উপর প্রথম ব্যবহারের নিয়মগুলি। এটা Part-1, এরপরে Part-2 যাবে যদি হয়, যদি সময় পায় তাহলে Part-three। এরকম অর্থাৎ হ্যাভ দিয়ে আমরা যত রকমের কথা আছে সবগুলি আমি তোমাদের দেখাবো পর্যায়ক্রমে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর কমেন্ট করবা, ভালো লাগলেও কমেন্ট করবা, ভালো না লাগলেও কমেন্ট করবা। আগামী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।